ও স্যার, মহালয় তো চলেই গেল, ছুটিটা কবে দেবেন?
দেবো দেবো, এখনো তো অনেক সময় আছে, আগে পড়াশোনা তো কর ভালো করে।
আচ্ছা স্যার, শরৎকালেই পুজোটা কেন হয়? আরো তো অনেক কাল আছে।
তোরা কি জানিস? হ্যাঁ, আসলে মা দুর্গা কে, কেনই বা তার নাম মা দুর্গা?
হ্যাঁ স্যার, শিবের বউই তো দুর্গা।
তুই কিছুটা ঠিক বলেছিস। আসলে আমরা যে পুজোটা করি সেটা হচ্ছে অকাল বোধন, এবং যেই মূর্তির পুজো করি সেই মূর্তির নাম হচ্ছে মহিষাসুর মর্দিনী। আরেকটা কথা তোদের জেনে না খুব অবাক লাগবে, এই পুজোটা আসলে কে চালু করেছিল জানিস? এই পুজোটা চালু করেছিল বীরেন্দ্র কিশোর ভদ্রের পূর্বপুরুষ। 347 বছর বা এর থেকে কিছুটা বেশি হবে। তথাকথিত বাংলাদেশের উথলি নামক গ্রামে এরা বসবাস করত। আর তখন থেকে এই durgapuja, আমাদের বাংলার যে এখন durgapuja হয়, সেই durgapuja টা প্রতিষ্ঠা করেছিল ওই গ্রামে, বুঝলি?
তবে দুর্গা নাম কি করে এলো?
এটা তুই ভালো প্রশ্ন করেছিস যে দুর্গা নাম এলো কি করে। আসলে দুর্গমাসুর নামে একটা অসুর ছিল, সেই অসুর বধ করে মা দুর্গা এই দুর্গা নামটা পেয়েছে। অর্থাৎ দুর্গতি নাশ করে মা দুর্গতি নাশিনী মা দুর্গা রূপটা পেয়েছে, বুঝলি? আসলে মার্কণ্ডেয় পুরাণ মতে আমাদের দেবী দুর্গার 10টা নাম আছে, তার মধ্যে একটা নাম তো মা দুর্গা। তাহলে আর যে 9টা নাম তাদের মধ্যে সেগুলো হলো দেবী শৈলপুত্রী, দেবী মহাগৌরী, দেবী ব্রহ্মচারিণী, দেবী সিদ্ধার্থী, দেবী কুষ্মাণ্ডা, দেবী কাত্যায়নী, দেবী কালরাত্রি, দেবী স্কন্দমাতা, দেবী চন্দ্রঘণ্টা। এই 10টা নামে আমাদের দেবী দুর্গার নাম হয়।
স্যার, মায়ের কেন 10 হাত?
আমার মতে যে দেবী দুর্গার 10 হাত কেন, এই আমাদের দিক কটা? 10টা। সেই 10 দিকের যে বিপদ, যে দুর্গতি আমাদের দিকে নেমে আসে, সেই দুর্গতি মা 10 হাতে আমাদের রক্ষা করে, এই জন্য মায়ের 10 হাত।
স্যার, কিন্তু শরৎকালেই পুজোটা কেন হয় সেটা তো বললেন না।
হ্যাঁ, এই প্রশ্নটা ভালো করেছিস যে শরৎকালে কেন পুজো হয়। তোরা জানিস তো ওই রামায়ণ বাংলায় কে অনুবাদ করেছিল?
হ্যাঁ স্যার, জানি তো, কৃত্তিবাস ওঝা।
এই কৃত্তিবাসী রামায়ণ অনুযায়ী রাম রাবণের যুদ্ধের আগে ব্রহ্মার সাহায্য নিয়ে রাম এই অকাল বোধনটি করেছিল। তো সেইখান থেকে আমাদের প্রথা চলে আসছে অকাল বোধনের। সেই রীতি অনুযায়ী শরৎকালে শুক্লপক্ষে মায়ের পুজো হয়।